জয় নিতাই, জয় গৌর সুন্দর। আজকে আমি আপনাদের সাথে পিতৃপক্ষ নিয়ে আলোচনা করব। গতকাল আমরা সকলেই জানি সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি রবিবার ছিল ভাতৃ পূর্ণিমা, সাথে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই যে ভাতৃ পূর্ণিমা, তার পরবর্তীতেই আরম্ভ হয় আমাদের পিতৃপক্ষ। সম্পূর্ণ বছরের মধ্যে চব্বিশটি পক্ষ থাকে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ দুটি পক্ষ আছে। এক হলো পিতৃপক্ষ, দ্বিতীয় হলো মাতৃপক্ষ বা দেবীপক্ষ। পিতৃপক্ষতে যমরাজ পনেরো দিনের জন্য আমাদের পূর্বপুরুষদের ছেড়ে দেন। ওনারা তখন এই পৃথিবীতে মর্তধামে চলে আসেন। বলা হয় স্বর্গ এবং মর্তের মধ্যবর্তী স্থানে এই পিতৃলোক অবস্থিত। ওনারা যখন পৃথিবীতে আসেন এবং দেখেন ওনাদের উদ্দেশ্যে পরবর্তী প্রজন্মের পুত্র পুত্রাদি যারা রয়েছেন তারা কোনো ধরনের শ্রাদ্ধাদি কর্ম করাননি, তর্পণাদি করাননি এবং নিজের মতো চলছে, তখন ওনারা অতীব রুষ্ট হন, অনেক কষ্ট পান এবং তারা সেখান থেকে চলে যান। তারপর আরম্ভ হয় সেই ব্যক্তিদের যারা এই তর্পণ করাননি তাদের জীবনে বিভিন্ন ধরনের সমস্যা। কেন? পিতৃরুষ্ট হলে পিতৃদোষ এসে উপস্থিত হয়। এই পিতৃদোষ কি? পিতৃদোষ যদি কোনো ব্যক্তির হয় তাহলে তার পরিবারে তার আত্মীয়বর্গের মধ্যে অকাল মৃত্যু আরম্ভ হয়, বিভিন্ন ধরনের রোগের তার সৃষ্টি হয়ে, আর্থিক অনাটন, আর্থিক সমস্যা, ঘরের মধ্যে জীবজন্তু মরে যাওয়া, ঘরের মধ্যে জোয়ান যারা ব্যক্তিগণ রয়েছেন, ইয়ং যারা মানুষ রয়েছেন তাদের ফট করে বেমারে পড়ে যাওয়া বা ফট করে তাদের অকাল মৃত্যু হয়ে যাওয়া, তারপর বিভিন্ন ধরনের বাধা বিপত্তির সৃষ্টি হওয়া ইত্যাদি ইত্যাদি তাদের পরিবারের মধ্যে হয়। এই পিতৃদোষ যখন আমাদের জীবনে আসে তখন আর যদি পিতৃপুরুষগণ এই পৃথিবীতে আসার পর যদি দর্শন করতে পান যে ওনাদের উদ্দেশ্যে তার পুত্র পুত্রাদিগণ শ্রাদ্ধাদি কর্ম করাচ্ছেন, প্রসন্ন হৃদয় হয়ে তর্পণাদি জল তিল অর্পণ করছেন, তখন সেই যে পিতৃলোক আছে সেখান থেকে হয়তো তাদের উদ্ধার হয়ে যায় এবং তারা স্বর্গে চলে যায় এবং যাওয়ার সময় অনেক আশীর্বাদ করে যান এবং এই আশীর্বাদের প্রভাবে সেই ব্যক্তির গৃহে কখনোই অর্থের অভাব হয় না, সবার আয়ুষ বৃদ্ধি হয়ে যায় এবং বিভিন্ন ধরনের সুফল ওনারা প্রাপ্ত করেন। পিতৃ যদি সন্তুষ্ট হন তখন সমস্ত যে বাধা বিপত্তি আছে সমস্ত কিছু দূর হয়ে যায়, অর্থের সমস্যা কোনোদিনও থাকে না। তারপর একটি কৃপা, পিতৃপুরুষদের কৃপা সর্বদাই তাদের উপর থাকে। এই পিতৃপক্ষ নিয়ে পৌরাণিক একটি কাহিনী আছে। কর্ণের মৃত্যু হওয়ার পর, অর্থাৎ দানবীর কর্ণ বা সূর্যপুত্র কর্ণ, মহাভারতের সময়ের ওনার যখন মৃত্যু হয়, যখন উনি পার্থিব দেহ পরিত্যাগ করেন, তখন উনি স্বর্গ লাভ করেন। স্বর্গ লাভ করার পর দেবরাজ ইন্দ্র ওনাকে খাদ্যের জায়গায় স্বর্ণাদি খাবারের জন্য দেন, অর্থাৎ সোনাদানা খাবার জন্য দেন। উনি এই অদ্ভুত দৃশ্য দর্শন করার পর বলেন যে আমি কি পাপ করেছি যার জন্য আমাকে খাবারের জায়গায় এই স্বর্ণাদি আভূষণ আমাকে খেতে দেওয়া হচ্ছে। তখন দেবরাজ ইন্দ্র বললেন যে আপনি জীবিত অবস্থায় শুধুমাত্র মানুষদের স্বর্ণাদি দান করেছেন, আপনি দানবীর ছিলেন, কিন্তু জীবনে কোনোদিনও আপনার যে পিতৃপুরুষ তাদের উদ্দেশ্যে তিল জল আদি আপনি কখনোই প্রদান করেননি, শ্রাদ্ধাদি কর্ম করেননি, তার জন্য আপনাকে শুধুমাত্র এই স্বর্ণাদি অলঙ্কার খেতে দেওয়া হচ্ছে। তখন এই সমস্ত কথা শ্রবণ করার পর কর্ণ দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে বললেন যে আমার জীবন যতদিন পর্যন্ত ছিল আমি জানতাম না আমার পিতৃপুরুষগণ কারা। আমি যুদ্ধের পূর্বদিন জানতে পারলাম যে কুন্তি আমার মা এবং পঞ্চপাণ্ডব আমার ভাই, আর যুদ্ধের মধ্যে আমার মৃত্যুও হয়ে যায়। তো সময় কোথায় পেয়েছি আমি পিতৃদের উদ্দেশ্যে এই তর্পণাদি কর্ম করার? তখন এ কথা শোনার পর দেবরাজ ইন্দ্র বুঝতে পারলেন যে এর মধ্যে বিন্দুমাত্র কর্ণের ভুল নেই। তখন উনি কি করলেন, পনেরো দিনের জন্য এই ভাদ্র পূর্ণিমার বা ভাদ্রী পূর্ণিমার সময়েই কিন্তু ওনাকে পনেরো দিনের জন্য ছেড়ে দিয়েছিলেন পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করানোর জন্য।
তখন কর্ণ এখানে এসে সমস্ত কার্য করিয়ে তারপর স্বর্গে ফিরে গিয়েছিলেন। তারপর থেকেই একে পিতৃপক্ষ নামে আমরা জানতে পারি। কাজেই এই পক্ষের মধ্যে যারা পূর্বে শ্রাদ্ধাদি কর্ম করাননি, তারা এই পিতৃপক্ষের মধ্যে শ্রাদ্ধাদি কর্ম করাতে পারেন। এর বিধান আমাদের শাস্ত্রে দেওয়া হয়েছে। এখন তর্পণাদি কর্ম আপনারা কিভাবে করাবেন? তর্পণাদি কর্ম করাতে হলে আপনারা তর্পণ কিভাবে করাবেন, তার নিয়ম কি, আপনারা কি সামগ্রী নিয়ে যাবেন, তা সম্বন্ধে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলবো। আপনারা এই ভিডিওটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী যে ভিডিও আমি ছাড়বো তা আপনাদের নোটিফিকেশনে অটোমেটিকলি চলে আসে। জয় নিতাই, জয় গৌর সুন্দর।